আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুরুতেই অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। বলে দিব গ্লুটাথিয়ন ক্রিমের ব্যবহার কিভাবে, কেন এবং সতর্কতা কি আছে। গ্লুটাথিয়ন ক্রিম হচ্ছে জনপ্রিয় একটি ক্রিম। এটি কেন ব্যবহার করবেন? ত্বক ফর্সা ও উজ্জ্বল করার জন্য, মেস্তা, পিগমেন্টেশন ও দাগ কমাতে, ত্বকের টান টান ভাব বজায় রাখতে, বার্ধক্য প্রতিরোধে এবং চেহারার প্রাকৃতিক উজ্জ্বলতা আনতে। এই ক্রিম ব্যবহার করার সাথে সাথেই ত্বককে উজ্জ্বল করবে। এটি সব ধরনের ত্বকেই ব্যবহার উপযোগী। এটির ব্যবহার পদ্ধতি: প্রথমে মুখ ধুয়ে পরিষ্কার করে শুকনো করে নেবেন। গ্লুটাথিয়ন ক্রিম অল্প পরিমাণ মুখে মৃদুভাবে লাগাবেন। প্রতিদিন রাতে ঘুমানোর আগে ব্যবহার করলে ভালো ফলাফল পাওয়া যাবে। দিনের বেলায় সানস্ক্রিন ব্যবহার করা উচিত। দীর্ঘমেয়াদী ফল পেতে নিয়মিত ব্যবহার করতে হবে কমপক্ষে 4 থেকে 8 সপ্তাহ। সব ধরনের ত্বকে মানানসই নাও হতে পারে, সেজন্য প্রথমবার আপনি আপনার হাতে কিংবা কানে অল্প করে লাগিয়ে পরীক্ষা করে নিন। বাজারে অনেক নকল এবং নিম্নমানের গ্লুটাথিয়ন ক্রিম বিক্রি হয়, সেক্ষেত্রে লক্ষ্য রাখবেন, বিশ্বস্ত দোকান থেকে কিনে নেবেন। ধন্যবাদ সবাইকে।